তো সাংবাদিক ভাইয়েরা, আমি ইলেকশন ক্যাম্পেইনে ছিলাম।
কি অবস্থা রে? আরে ভাই, আপনারা এরকম চলে আসলে তো হবে না।
জি, আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি ইলেকশন আমি ইলেকশন ক্যাম্পেইনে ছিলাম।
কথা বলেন না।
মাগরিবের নামাজ কাকরাইল মাগরিবের নামাজ কাকরাইল মসজিদে পড়লাম, পরে ইনকিলাব মঞ্চের স্ট্যাটাস দেখলাম জাবের এখানে যমুনার সামনে অবস্থান নিয়েছে।
ভাই বলেছেন আপনি।
তো আমার মনে হচ্ছে আমার জায়গা থেকে তাদের সাথে দেখা করা উচিত। আমি তাদের সাথে দেখা করেছি এবং ওনারা একটা টাইম ফ্রেম দিয়েছেন যে এই বিষয়ে সরকার অ্যাড্রেস করা উচিত। তবে যে কজটা, এটা যাতে না হারায়, শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যার বিচার এই পর্যন্ত বিচার নিয়ে স্পষ্ট কোনো বার্তা সরকার থেকে আসে নাই। আমরা মনে করি যে সরকার থেকে স্পষ্ট বার্তা আসবে এবং যেহেতু আমার এখানে আমি ইলেকশন করতেছি কনস্টিটিউয়েন্সিতে, সেখানে যে কোনো ন্যায্য দাবির এবং যারা করে তাদের কাছে আবার যাওয়া উচিত, সেই জায়গা থেকে আমার দায়িত্ববোধ থেকে এখানে আমি এসেছি। আমরা আশা করব দ্রুতই সরকার এই বিষয়ে যে শহীদ উসমান হাদি ভাইয়ের যে বিচার, সেই প্রক্রিয়া নিয়ে স্পষ্ট বক্তব্য দিবে জাতির সামনে এবং এই বিষয় নিয়ে আমরা উসমান হাদি ভাইয়ের, পুরো বাংলাদেশের মানুষ উসমান হাদি ভাইয়ের বিচারটা বুঝে পাবো এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে, যাতে ঢাকা আটে কোনো সন্ত্রাসী এই ধরনের আর ঘৃণ্যমূলক কোনো কর্মকাণ্ড জীবনও করার সাহস না পায়। জি,
নাসির ভাই, অন্তর্বর্তীকালীন সরকার যদি এই হত্যাকাণ্ডের তদন্ত সুষ্ঠুভাবে না করতে পারে, নির্বাচিত সরকার সরকার কি পারবে? আপনার কি মনে হয়?
এটা তো এটা কোনো সরকার না, এটা হলো বিচার ব্যবস্থার উপরে। আমাদের বিচার ব্যবস্থা খুবই ভঙ্গুর পর্যায়ে, বিচার ব্যবস্থা সুসংহত করা হয় নাই বলে কিন্তু আজকে এই অবস্থা। সে জায়গা থেকে আমরা মনে করি এই বিচার বিভাগ দ্রুত গতিতে এই বিষয়ে রায় দেওয়া উচিত এবং যারা সুনির্দিষ্ট আছে গোয়েন্দা সংস্থা, সে বিষয়ে অ্যাকশন নেওয়া উচিত। বাংলাদেশে অনেক ঘটনা ঘটে, মুসাব্বিরা হত্যাকাণ্ডে শুটারকে পাওয়া গেছে, ওসমান হাদিকে কারা খুন করেছে সে বিষয়ে এখনো কেন সরকার সুস্পষ্ট বক্তব্য নেই? সরকারের এই বিষয়ে মুখ খোলা উচিত। ঠিক আছে, ধন্যবাদ।
দেখি।